আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে জুলাই মাসটা আমাদের বাংলাদেশিদের জন্য মনে হচ্ছে খুবই আসলে একটা খারাপ একটা মাস। এই মাসে গতকালকে যে ঘটনাটা ঘটছে, আসলে পুরা দেশেই আমরা আসলে শোকাহত। তো যাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতির কোনো তুলনা হয় না। সবাই আল্লাহ যেন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমার বাচ্চারাও ভিডিওগুলো দেখতো যে স্কুলের উপরে যে প্লেন বিমানটা ক্র্যাশ হয়েছে, আসলে এরকম খুবই দুঃখজনক। আমরাও সবার সাথে একমত হয়ে দুঃখ প্রকাশ করতেছি এবং সমবেদনা জানাচ্ছি এবং সকল বাবা মার উদ্দেশ্য বলতেছি, সবাইকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমারও দুই ছেলে আছে, Ruha, Rusha, ওদেরকেও ঠিক একই ভাবে আমি প্রতিদিন স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি। আসলে যারা এই কষ্টটা করে তারাই বোঝে, যার যায় সেই বোঝে ব্যাপারটা। যারা শহীদ হয়েছে এর মধ্যে সকলকেই আল্লাহ যেন জান্নাতবাসী করুক, এটাই কামনা আমাদের। আল্লাহ হাফেজ।